শুরু থেকে একটি সফল ব্যবসা গড়ার চ্যালেঞ্জে আমার সাথে যোগ দিন আর চলুন দেখি আমি কি সত্যিই আমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারি। কিন্তু প্রশ্ন হল, সফল ব্যবসা আসলে কি? অনেক টাকা আয় করা, মানুষের জীবন বদলে দেওয়া, নাকি এক বিশেষ মর্যাদা অর্জন করা? আসলেই প্রতিটি উদ্যোক্তার জন্য সফলতার মানে ভিন্ন। তবে যেটাই হোক, পরিষ্কারভাবে বুঝতে হবে আপনার সফলতার সংজ্ঞা ই। অনেকেই স্বপ্ন নিয়ে ব্যবসা শুরু করেন, কিন্তু পথে এসে বাধার মুখে পড়েন। সবচেয়ে বড় ভুল হল বাজার না বোঝা। দারুণ আইডিয়া থাকলেও যদি গ্রাহকের চাহিদা না থাকে, ব্যবসা দাঁড়াবে না। একইভাবে খারাপ আর্থিক ব্যবস্থাপনায়ও অনেক ব্যবসা বন্ধ হয়ে যায়। আর মনে রাখবেন, আজ শুধু স্থানীয় প্রতিযোগী নয়, বৈশ্বিক খেলোয়াড়দের সঙ্গেও আপনাকে লড়তে হবে। দুর্বল পরিকল্পনাও বড় ঝুঁকি। অনেক উদ্যোক্তা ভেবে চিনতে না বুঝে ঝাঁপ দেন। সঠিক টিম না থাকলে কাজের গতি থেমে যায়। একা সবকিছু করা যায় না, আর ভুল লোক নিয়োগ করলে ক্ষতি আরও বেড়ে যায়। কিন্তু সমস্যা এখানেই শেষ নয়। বাজার বদলায়, গ্রাহকের চাহিদাও বদলায়। আপনি যদি অভিযোজনক্ষম না হন, তবে পিছিয়ে পড়বেন। আর সময় ব্যবস্থাপনার অভাবে উদ্যোক্তারা খুব দ্রুত ক্লান্ত হয়ে পড়েন। তাহলে সফল ব্যবসাগুলোকে আলাদা করে কি দাঁড় করায়? প্রথমেই গভীর বাজার গবেষণা, গ্রাহকের আসল সমস্যা বোঝা। এটাই পণ্য উন্নয়ন আর মার্কেটিংকে সঠিক পথে নিয়ে যায়। এরপর আসে উদ্ভাবন। সফল ব্যবসা কেবল তাল মিলিয়ে চলে না, সময়ের আগেই এগিয়ে থাকে। গ্রাহকের ফিডব্যাক শোনা খুব জরুরি। সমালোচনা কষ্ট দেয়, কিন্তু এটাই উন্নতির মূল চালিকা শক্তি। আর হ্যাঁ, অধ্যবসায় ছাড়া ব্যবসা সফল হয় না। একটা ছোট্ট উদাহরণ দিই। একটা স্থানীয় startup পরিবেশ বান্ধব পণ্যের ধারণা নিয়ে শুরু করেছিল। তারা বহু চ্যালেঞ্জের মুখে পড়েছিল। উপকরণ সংগ্রহ, মার্কেটিং সবকিছুই কঠিন ছিল। কিন্তু তারা হাল ছাড়েনি। গ্রাহকের পরামর্শ অনুযায়ী কৌশল বদলেছে। অবশেষে একটি বড় রিটেলার তাদের সাথে চুক্তি করে, আর সেটাই ছিল টার্নিং পয়েন্ট। আজ তারা নিজেদের ক্ষেত্রে অন্যতম শীর্ষ ব্র্যান্ড। তাদের গল্প আমাদের শেখায়, সফল ব্যবসা গড়তে দরকার দৃঢ় মানসিকতা, অভিযোজনক্ষমতা আর শেখার ইচ্ছা। শুধু চমৎকার আইডিয়াই যথেষ্ট নয়, বরং সেটাকে কার্যকরভাবে বাস্তবায়ন করতে হয়। তাহলে বলুন তো, আপনার কাছে ব্যবসা সফলতার সংজ্ঞা কি? নিচে কমেন্টে জানান। আর উদ্যোক্তা নিয়ে আরও কন্টেন্ট পেতে চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখুন।